আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মা। গল্পটি তাহলে শুরু করি। না, বুকের ব্যথাটা কিছুতেই কমছে না সুস্মিতার। বন্যা তাকে বলেছিল আজ সে কিছুতেই অফিস যাবে না, কিন্তু সুস্মিতা চায় না তার জন্য কেউ ব্যস্ত হয়ে উঠুক। ফোনটাও বারবার বাজছে, নিশ্চয়ই বন্যা ফোন করছে। এক হাতে বুকটা চেপে খাট থেকে নামতে গেল সুস্মিতা, কিন্তু এই কি, বাবান না? হ্যাঁ হ্যাঁ, বাবানই তো। সেই চোখ, সেই মুখ, এই তো তার সেই হারিয়ে যাওয়া বাবান। ও এইখানে কি করছে? আজ বাবানকে খুব বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে তার। এক হাতে বুকটা চেপে অস্ফুট স্বরে বলে উঠল সুস্মিতা, আয় বাবান, আমার কাছে আয়। আমার উপর এখনও তোর রাগ আছে? কাছে আসছিস না কেন? তুমি আমার কাছে এসো, তোমার সাথে আমার অনেক হিসাব বাকি আছে। বাবানের সেই একই রকম তাচ্ছিল্য ভরা কণ্ঠস্বর। এখনও এত অভিমান তোর? আসছি আমি তোর কাছে, একটু অপেক্ষা কর, আসছি আসছি। বন্যা অনেকবার ফোন করেছে তার মণিকে, কিন্তু একবারও সুস্মিতা ফোন ধরেনি। কাল থেকে মণির শরীর ভালো না। বারবার সে আজকে বলেছিল অফিসে আসবে না, কিন্তু জোর করে তাকে অফিসে পাঠালো তার মণি। কিন্তু বন্যা বেশ বুঝতে পারছে মণি ভালো নেই। পাশের বাড়ির সোনা কাকিমাকে ফোন করে বলেছিল বন্যা, একবার যেন তাদের বাড়িতে গিয়ে দেখে আসে মণি কেমন আছে। এইমাত্র সোনা কাকিমা ফোন করে জানিয়েছেন অনেকবার দরজা নক করা সত্ত্বেও সুস্মিতা দরজা খোলেনি। একদম নিশ্চিত বন্যা, মনির কিছু একটা হয়েছে। আর এক মুহূর্ত সময় নষ্ট করেনি সে। বসের সঙ্গে দেখা করে ছুটি নিয়ে সাথে সাথে ক্যাব বুক করে রওনা দিয়েছে অফিস থেকে। এই মানুষটা তার জীবনে যে কি ভীষণভাবে জুড়ে আছে সেটা সে ছাড়া আর কেউ জানে না। অতীতের স্মৃতি আজও তার কাছে সদ্য পাওয়া আঘাতের মতোই টাটকা। এখনও সেখান থেকে অজস্র রক্ত ঝরে। চোখ ঝাপসা হয়ে আসছে সুস্মিতার। সে বেশ বুঝতে পারছে তার দিন শেষ। বাবান দাঁড়িয়ে আছে তাকে নিয়ে যাবার জন্য। বাবানের চোখে মুখে মায়ের প্রতি অভিমানের চিহ্ন স্পষ্ট। অভিমান না ঘৃণা জানে না সুস্মিতা। সাধারণ মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অপরূপা সুন্দরী সুস্মিতার বিয়ে হয় বিত্তশালী রায়চৌধুরী পরিবারের একমাত্র ব্যবসায়ী ছেলের সঙ্গে।
সত্যি কথা বলতে কি, এত ঐশ্বর্য কোনো দিনও সে চোখে দেখেনি। বিয়ের পর থেকেই এই বাড়ির চালচলন, হাবভাব, শিক্ষাদীক্ষা, পোশাক আশাক কোনো কিছুর সঙ্গেই সে যেন নিজের পরিবারকে মেলাতে পারছিল না। উচ্ছৃঙ্খল জীবনযাপনেই অভ্যস্ত ছিল এই বাড়ির লোকজন। তার স্বামী মদ্যপ অবস্থায় নিয়মিত বাড়ি ফিরত। শ্বশুর শাশুড়িও তাদের বন্ধুবান্ধবের সঙ্গে পার্টিতে মত্ত থাকত। সে মুখ বুজে সব কিছুই মানিয়ে নেওয়ার চেষ্টা করত। তারপর স্বাভাবিক নিয়মে একদিন সে মাতৃত্বের স্বাদ পেল। নিজের মনকে বুঝিয়ে নিল সে, কিছুতেই সে তার সন্তানের গায়ে এই উচ্ছৃঙ্খলার আঁচ লাগতে দেবে না। ছেলের হবার পর বিশাল করে আবার পার্টি দিল রায়চৌধুরী পরিবার। শুধু মদের বন্যা, অদ্ভুত নৃত্যশৈলীর মাধ্যমে আনন্দ প্রকাশ। ছেলে কোলে নিয়ে এক কোণে দাঁড়িয়ে সব দেখছিল সুস্মিতা, আর নিজের মনে মনে প্রতিজ্ঞা করছিল ছেলেকে এই সমস্ত উচ্ছৃঙ্খলা থেকে দূরে রাখবে সে। কিন্তু না, সে হেরে গিয়েছিল। ছেলে অবিকল এই বাড়ির ছাঁচেই তৈরি হয়েছিল। ছোটবেলা থেকেই সে বুঝে গিয়েছিল প্রচুর অর্থ তাদের। যখন যা বায়না করত শ্বশুর শাশুড়ি আর তার স্বামী সব যোগান দিয়ে আসত। একটার জায়গায় পাঁচটা জিনিস সে পেত। এতে তার বায়না দিন দিন বেড়ে যাচ্ছিল। সুস্মিতাকে একদম দেখতে পারত না সে। সুস্মিতার কাছে মোটেই আসতে চাইত না। মায়ের কাছে আসলেই শুধু শাসন আর শাসন। হয়তো ভালো লাগতো না তার। স্কুলে ভর্তি হওয়ার পর প্রতিদিনই প্রায় অভিযোগ আসতে শুরু করলো। ক্লাসে কথা বলে, বন্ধুবান্ধবদের মারে, পড়াশোনা করে না। গার্জিয়ান কল করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছেলের স্বভাব সম্বন্ধে অনেক কথা শোনাতেন সুস্মিতাকে। সেই নিয়ে আবার দাদু ঠাকুমা স্কুলে গিয়ে ঝামেলা করে আসতেন। তাদের বলে আসতেন ডোনেশন বন্ধ করে দেবেন। অসহ্য জীবন হয়ে উঠছিল সুস্মিতার। বড়লোক বন্ধুদের সঙ্গে রাতের বেলাতেও পার্টি শুরু করলো বাবান। সুস্মিতা কিছু বলতে গেলেই তাচ্ছিল্য স্বরে কথা বলতো তার সঙ্গে। আর প্রশ্রয় দেওয়ার জন্য তো বাড়ির লোক আছেই। ক্যাবে উঠে বন্যা দেখল ৪৫ মিনিট দেখাচ্ছে তার বাড়ি পৌঁছাতে। ঠাকুরের উদ্দেশ্যে দুহাত জোড় করল সে, মনির যেন কিছু না হয় ঠাকুর। স্টেশনের কাছাকাছি একটা ঝুপড়ি বস্তিতে থাকতো তারা। তার বাবা রং মিস্ত্রির কাজ করত আর মা রায়চৌধুরী পরিবারের ফাই ফরমাস খাটত। পড়াশোনায় ছোটবেলা থেকেই ভীষণ ভালো ছিল বন্যা, কিন্তু মা চাইতো না সে পড়াশোনা করুক। বহুবার তাকে বলেছে তার মা, পড়াশোনা ছেড়ে দিয়ে আমার সঙ্গে কাজ করবি চল, তাতে আমারও একটু চাপ কমবে। ভয় পেত বন্যা, সত্যি সত্যি মা যদি তার পড়াশোনা ছাড়িয়ে দেয়।
মায়ের কথার ভয় পেয়ে একদিন সে স্কুলের বড়দির কাছে গিয়ে জানালো সে পড়াশোনা ছাড়তে চায় না, তার মা তাকে কাজে ঢোকাতে চাইছে। স্কুলের বড়দি তার মাকে ডেকে পাঠিয়ে বলেছিলেন, শুনুন, আমাদের স্কুলের খুব মেধাবী ছাত্রী বন্যা, ওর পড়াশোনায় যেন কোনো বাধা সৃষ্টি না হয়। ওর স্কুল যদি কামাই হয় তাহলে কিন্তু আমরা বুঝব ওকে আপনারাই পড়াশোনা ছাড়িয়ে দিলেন। শিশুশ্রমের বিরুদ্ধে আইন আছে, জানেন তো, একটু খেয়াল রাখবেন ওর যেন পড়াশোনা বন্ধ না হয়। ব্যাস, এতেই কাজ হয়েছিল। তার মা একটু হলেও ভয় পেয়ে গিয়েছিল। তারপর এলো তার জীবনে সেই বিভীষিকাময় অধ্যায়। বন্যা তখন ক্লাস 7-এ পড়ে। তার বাবা বিহারের একটা অফিসে কিছুদিনের জন্য রং করার কাজ পেয়েছিল। বাবার জোগাড়ি হিসেবে মাকেও সঙ্গে যেতে হবে, কিন্তু তাহলে রায়চৌধুরী বাড়ির কাজটা তো চলে যাবে। মা তাকে রাজি করালো, বলল, তোর স্কুল কামাই হবে না, আমি বড় মায়ের সাথে কথা বলে নিয়েছি, তুই সকাল থেকে উঠে ওদের বাড়ির কাজ করবি, তারপর স্কুল যাবি, স্কুল থেকে এসে বাদবাকি কাজগুলো করে দিবি, আর যতদিন না আমরা ফিরব ততদিন তুই ওই বাড়িতেই থাকবি। কিছু করার ছিল না বন্যার, রাজি হয়ে গিয়েছিল সে। বন্যা রায়চৌধুরী পরিবারে ঢুকে যাকে প্রথমে দেখতে পেয়েছিল সে হলো মণি, রূপে একেবারে লক্ষ্মী। তার মা পরিচয় করে দিয়ে বলেছিল, এই হলেন গিয়ে বৌদিমণি। কিন্তু ওই বৌদিমণি সাথে সাথে বলে উঠেছিলেন, না না, আমাকে বৌদিমণি নয়, ও আমাকে শুধু মণি বলে ডাকবে। সেই থেকেই সুস্মিতা হলো বন্যার মণি। বন্যা কাজ করার ফাঁকে ফাঁকে দিব্যি পড়াশোনা করত। বাবানের সঙ্গে বন্যার প্রথম দেখা এই বাড়িতেই। বন্যাকে দেখে বাবানের অদ্ভুত চোখের দৃষ্টি সুস্মিতার চোখ এড়ায়নি। নানা রকম অছিলায় বন্যার আশেপাশে বাবানকে ঘুরঘুর করতে দেখত সুস্মিতা। তারপর এলো সেই দিনটা। সেদিন সুস্মিতাদের একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ ছিল, সবার যাওয়ার কথা, কিন্তু বাবান জানালো সে যেতে পারবে না, তার একটা জরুরি কাজ আছে। এই ব্যাপারটা সুস্মিতার মোটেই ভালো লাগছিল না। বন্যা বাড়িতে একা, নিজের ছেলে হলেও সে বিশ্বাস করে না তাকে। শ্বশুর শাশুড়ি, তার স্বামী সবাই তাকে জোর করলো যাবার জন্য, না গেলে নাকি সম্মান থাকবে না। বাধ্য হলো সুস্মিতা যেতে, কিন্তু মন পড়ে রইল তার এই বাড়িতে। বন্যাকে বলল সে যেন তার নিজের ঘরেই থাকে, দরকার না পড়লে যেন ঘর থেকে বের না হয়।
কিন্তু সেদিন মনটা যেন থেকে থেকেই খুব অস্থির হয়ে পড়ছিল সুস্মিতার। মিথ্যের আশ্রয় নিল সে। কিছু দূর যাওয়ার পর বলল, আমার শরীর ভীষণ অস্থির করছে, মাথা প্রচণ্ড ঘোরাচ্ছে, আমি কিছুতেই এত দূর যেতে পারবো না। আমাদের জন্য তোমাদের আনন্দটাই মাটি হবে। তার থেকে আমাকে একটা ট্যাক্সি করে দাও, আমি এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। প্রথমে তার কথা কেউ না মানলেও এক কথা দু কথার পর তারা মেনে নিল। যথারীতি একটা ট্যাক্সি নিয়ে সুস্মিতা রওনা দিল বাড়ির দিকে। মায়ের মন বোধহয় একেই বলে। যে আশঙ্কা সুস্মিতার মনে ঘুরপাক খাচ্ছিল সেটাই সত্যি হলো। বহুবার কলিং বেল বাজানোর পর তারপর বাবান এসে দরজা খুলল। সুস্মিতাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল সে। কি হলো, তুমি আবার এখানে কেন? তোমাদের তো বিয়ে বাড়ি যাবার কথা। ছেলের চোখ মুখের অবস্থা দেখে তার স্বাভাবিক মনে হলো না। মুখে বলল, হ্যাঁ আমি যাইনি, আমার শরীর ভালো লাগছিল না তাই চলে এসেছি। তারপর সোজা যে ঘরে বন্যা থাকে সেই ঘরের দিকে এগিয়ে গেল সুস্মিতা। না, ওখানে বন্যা নেই। তারপর ছেলের দিকে তাকিয়ে বলল, বন্যা কই? বাবান আমতা আমতা করে বলল, আমি কি করে জানব, আশ্চর্য তো। সুস্মিতা কোনো কথা না বাড়িয়ে ছেলের ঘরের দিকে এগিয়ে গেল। বাবান ধমকিয়ে বলে উঠল, কি হলো, আমার ঘরের দিকে আবার যাচ্ছ কেন? ওখানে আমরা বন্ধু বান্ধব মিলে বসে একটু আড্ডা মারছি। সুস্মিতা কোনো কথার উত্তর না দিয়ে এগিয়ে গেল। থমকে গেল সে। এ কি দেখছি? ছেলের ঘরের খাটে জ্ঞান হারিয়ে লুটিয়ে রয়েছে বন্যা। এই দৃশ্য চোখে দেখা যায় না। আর্তনাদ করে উঠল সুস্মিতা, এ কি সর্বনাশ করলি তুই? তুই কি মানুষ? বন্যাকে দু হাতে আঁকড়ে ধরল সে। কোনো সাড়া নেই তার। দৌড়ে এসে নিজের একটা শাড়ি নিয়ে বন্যার গায়ে জড়িয়ে দিল। তারপর অ্যাম্বুলেন্সে কল করলো। তুমি কি পাগল হয়ে গেছো মা? ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ডাক্তার জিজ্ঞাসাবাদ করবে যখন কি উত্তর দেবে? চোয়াল শক্ত হয়ে উঠল তার। যেটা ঘটেছে সেটা বলবো। তুমি কিছুই বলবে না, তোমাকেও তাহলে একদম শেষ করে দেব আমি। সুস্মিতা এক ধাক্কা দিয়ে ছেলেকে সরিয়ে দিল। উন্মাদের মতো চিৎকার করতে লাগলো সে, আমি বলবো, আমি সব বলবো। বাবান তার বাবাকে কল করলো। সুস্মিতা শুনতে পাচ্ছে ছেলে তার বাবাকে নিজের গুণের কথা বলে বলছে সে একটা ভুল করে ফেলেছে আর তার মা তাকে ফাঁসানোর ব্যবস্থা করছে। সাথে সাথে তাকে তার স্বামীর ফোন। খবরদার সুস্মিতা, তুমি কোনো হাসপাতালে ওকে নিয়ে যাবে না, আমরা এক্ষুনি আসছি। আমি ডক্টর ব্যানার্জিকে বলে দিয়েছি, উনি আসছেন বন্যাকে দেখতে। তুমি মুখ বন্ধ রাখো, নয়তো কিন্তু এর ফল ভালো হবে না।
বাবান অ্যাম্বুলেন্স ক্যান্সেল করে দিয়েছিল। সুস্মিতার সাধ্য ছিল না সেদিন ঘরের দরজা খোলার। অচৈতন্য অবস্থায় পড়ে আছে বন্যা। অনেকক্ষণ বাদে ডাক্তার ব্যানার্জি এসেছিলেন। বললেন, শারীরিক অত্যাচার সহ্য করতে পারেনি সে, প্রচুর ব্লিডিং হয়েছে। বাড়িতে সব ব্যবস্থা করা হয়েছিল যাতে বাইরের কেউ টের না পায়। প্রচুর রক্ত দিতে হয়েছিল বন্যাকে। পরের দিন বন্যার মা এসে হাজির। সুস্মিতার বুঝতে বাকি রইল না বিক্রি হয়ে গেছে বন্যার জন্মদাত্রী। বন্যা করুণ দৃষ্টিতে শুধু তাকিয়ে আছে। সুস্মিতা এসে মাথায় হাত রাখল বন্যার। তুই কি চাস বন্যা? প্রতিবাদ করবি না মেনে নিবি? ককিয়া কেঁদে উঠল বন্যা। বলল, আমি বাড়ি যাব। বন্যার মায়ের সাথে কথা বলল সুস্মিতা। তুমি প্রতিবাদ চাও না? বন্যার মা স্পষ্ট করে জানালো, আমরা গরিব মানুষ, আমরা ওই সমস্ত কোর্ট উকিল করতে পারবো না। দাদাবাবু আমাকে অনেক টাকা দিয়েছে, আমার বর সবজির ব্যবসা শুরু করবে, আমি মেয়ে নিয়ে চলে যাচ্ছি, তোমাদের বাড়ি আর কাজ করব না। প্রতিবাদ করে কি হবে? প্রতিবাদ কি আমার পেটের ভাত দেবে? কিন্তু আমি প্রতিবাদ করব, আমি এর বিচার চাই। তুমি আমার সাথে থাকবে তো মণি? বন্যা দৃঢ় স্বরে বলে উঠল। এটাই চাইছিল সুস্মিতা। বুকে জড়িয়ে ধরল বন্যাকে। হ্যাঁ, আমি আছি তোর সাথে। কথাটা পৌঁছে গেল বাড়ির সবার কাছে। বাবানের বাবা বলল, এ বাড়ি থেকে তুমি কেমন করে বের হও দেখি। একটা সুযোগ খুঁজছিল সুস্মিতা। সুযোগ পেয়েই মিডিয়ায় কর্মরত তার এক বান্ধবীকে সমস্ত ব্যাপারটাই জানালো সে। অবশ্যই বন্যা ছিল তার সাথে। দাবানলের মতো কথাটা ছড়িয়ে পড়েছিল চারিদিকে। পুলিশ কেস হলো। পুলিশ বাড়িতে এসেছিল, কিন্তু বাবানকে পায়নি। বাবান চিরতরে পালিয়ে গিয়েছিল, আর কোনো দিন পুলিশ তাকে ধরতে পারেনি। আত্মহত্যা করেছিল বাবান, পুলিশের কাছে ধরা দিতে চায়নি সে। কিন্তু সুস্মিতার মনে কোনো অনুশোচনা ছিল না সেদিন, আজও নেই। সে জানে সে কোনো অন্যায় করেনি। ওই বাড়িতে আর ঠাঁই হয়নি সুস্মিতার। বন্যা তার মা বাবার কাছে আর থাকতে চায়নি। যে মা টাকার বিনিময়ে মেয়ের সম্মান বিক্রি করে, তার কাছে সে থাকতে চায়নি। সুস্মিতা একটা ছোটোখাটো চাকরি জোগাড় করে নিয়েছিল। পাকাপাকিভাবে বন্যাকে নিয়ে সে তার বাপের বাড়ি চলে এসেছিল। পড়াশোনা শিখিয়ে বন্যাকে সে মানুষ করেছে। আজ তারা দুজন দুজনের সম্বল। ক্যাব থেকে নেমেই ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঘরে ঢুকল বন্যা। যা অনুমান করেছিল ঠিক তাই। মেঝেতে উপুড় হয়ে পড়ে রয়েছে তার মণি, তার একমাত্র আপনজন। চিৎ করে শুইয়ে চোখে মুখে জল দিল বন্যা। চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে সুস্মিতার।
বন্যার দিকে তাকিয়ে রয়েছে সে। অস্ফুট স্বরে বলল, বাবান এসেছে, আমাকে ডাকছে। বন্যা কাঁদছে। অ্যাম্বুলেন্স কল করল। শেষ রক্ষা আর হবে না বোধহয়। সুস্মিতা চোখ দুটো বন্ধ হয়ে এলো। ডুকরে কেঁদে উঠল বন্যা। আপন মনে বলল, সামনে জন্ম বলে যদি কিছু থাকে তাহলে তুমি আমার মা হবে তো মণি? যাওয়ার আগে তুমি শুধু আমাকে এই কথাটুকু দিয়ে যাও। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সৌমিতা দাশগুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।